বুন্দি বুন্দি মিষ্টি একত্রিত হয়ে যেমন লাড্ডু তৈরি হয়, তেমন বিন্দু বিন্দু আদর্শ একত্রিত হয়ে মূল্যবোধ তৈরি হয়, যার সূচনা হয় জন্মের পর থেকে বাবা মায়ের কাছ থেকে। তাই সর্বপ্রথম বাবা মাকে নিজেকে আদর্শ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে এবং বিন্দু বিন্দু আদর্শ দিয়ে ধীরে ধীরে নিজের সন্তানকে বড় করে তুলতে হবে। তাহলেই যে কোনো বাবা মা তাদের সন্তানকে সমাজের বুকে একজন মূল্যবোধ সম্পন্ন মানব সম্পদকে উপহার হিসেবে দিতে পারবেন, যে সমাজের কল্যাণকারী হবে, বিনাশকারী নয়। এবার বলি কিভাবে বিন্দু বিন্দু আদর্শ গড়ে তুলবেন নিজের সন্তানের মধ্যে এবং নিজের মধ্যে। সবার প্রথমে যে বিষয়টা আমি তুলে ধরতে চাই সেটা হলো, সকলকে সম্মান করতে শেখান, ভালোবাসতে শেখান। অর্থাৎ আপনার সন্তান নিজেকে সম্মান করবে, ভালোবাসবে, তার পরিবারের সকল মানুষকে সম্মান করবে, ভালোবাসবে, নিজের সমাজের, নিজের দেশের এবং গোটা পৃথিবীর সকল দেশের সকল মানুষকে সম্মান করবে, ভালোবাসবে। সকলকে বলতে শুধুমাত্র মানুষকে নয়, পশু পাখি, গাছপালা, জিনিসপত্র ইত্যাদি সকল কিছুকে সম্মান করবে, ভালোবাসবে। আপনার বাড়ির আশপাশের যে সকল পশু পাখি রয়েছে তাদেরকে ডাকখোঁজ করতে শেখান, দাদা দিদি, ভাই বোন ইত্যাদি, এবং নিজের হাতে খাবার দিতে শেখান, তাদের সেবা যত্ন করতে শেখান, গাছ লাগাতে শেখান, গাছের সেবা যত্ন করতে শেখান। তার আশপাশে যে সকল জিনিসপত্র আছে তার যত্ন নিতে শেখান এবং নিজের খেলনা বা খেলার জিনিসগুলোকেও সে যেন সম্মান করে, ভালোবাসে, তার প্রতি যত্নশীল হয়। এগুলো শুরু থেকেই শেখান। অনেক সময় দেখবেন ছোট বাচ্চা ছেলে মেয়েরা পশু পাখিকে আঘাত করে আনন্দ পায়। কালী পুজোর সময় কুকুরের পিছনে বাজি ফাটানো, মশাকে জ্যান্ত অবস্থায় তার ডানা ছিঁড়ে ফেলা, তারপরে ফড়িংয়ের পিছনে সুতো বেঁধে তাকে ওড়ানো ইত্যাদি নানাভাবে তাদেরকে ডিস্টার্ব করা, তাদের সাথে খারাপ আচরণ করা ইত্যাদি ছোট থেকেই বন্ধ করুন এবং তাকে সঠিকভাবে শেখান, তাদেরকে সম্মান করতে শেখান, তাহলেই সে এই কাজটা আর করবে না। এর ফলে পরবর্তীকালে কি হয় জানেন? পরবর্তীতে সে অন্যকে ক্ষতি করে আনন্দ পাবে, অন্যকে কষ্ট দিয়ে একটা মানসিক তৃপ্তি পেতে শুরু করবে। এইভাবে কিন্তু একটা ক্রিমিনাল মানসিকতা গড়ে ওঠে। ভবিষ্যতে অন্যকে দুঃখ কষ্ট দিয়ে সে একটা আলাদাই তৃপ্তি পায়। এইভাবে সমাজের বিনাশকারী ব্যক্তিত্ব গড়ে ওঠে। এইভাবে একজন হিংস্র ব্যক্তিত্ব গড়ে ওঠে। এরপর যে পয়েন্টটা বলবো সেটা হলো, যে কোনো কাজ অনুমতি নিয়ে করতে শেখান। কাউকে ঠকিয়ে, কাউকে না বলে জিনিসপত্র নিয়ে নেওয়া, কারোর অধিকারের জিনিস ছিনিয়ে নেওয়া, তার প্রতি জোর জবরদস্তি করা
ইত্যাদি বিষয় ছোট থেকেই আদর্শ শিক্ষা দিন।
তা না হলে পরবর্তীকালে সে অন্যের জিনিস না বলে নেবে, অন্যকে ঠকাবে, অন্যের অধিকারের জিনিস সে ছিনিয়ে নেবে, জোর খাটাবে, অন্যকে ঠকাবে ইত্যাদি নানা রকম ক্রিমিনাল মানসিকতা, সমাজ বিরোধী মানসিকতা তার মধ্যে গড়ে উঠতে পারে। তাই শুরু থেকেই এই আদর্শগুলো আপনার সন্তানের মধ্যে প্রদান করুন। 3 নম্বর পয়েন্ট আমি যেটা বলতে চাই, আপনার সন্তানকে আত্মসংযমী হতে শেখান। প্রয়োজনের অতিরিক্ত জিনিস বা সুযোগ সুবিধা দেবেন না। তার মানে এটা নয় যে একেবারেই দেবেন না, ব্যালেন্স করে করুন। একটা জিনিস সে চাইল, চাওয়ার সাথে সাথেই এনে হাজির করলেন, এর ফলে কি হবে? পরবর্তীকালে সে আর ধৈর্য ধরতে শিখবে না। তক্ষুনি চাই তো তক্ষুনি চাই, সে কোনো কথাই শুনবে না তখন, তার সংযম হারিয়ে যাবে, ধৈর্য হারিয়ে যাবে। তাই একটা জিনিস সে চেয়েছে, একটু ধৈর্য ধরতে শেখান, একটু সংযমী হতে শেখান, তারপর প্রয়োজনে তাকে অবশ্যই দেবেন। আবার যদি একেবারেই না দেন তাহলে কি হবে? একেবারেই যদি বঞ্চিত করে রাখেন সব কিছুর থেকে, তাহলে সে কোনো কিছু পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। তার সেই অভাব, সেই ঘাটতি কোনো দিন পূরণ হবে না। তাই জন্য সব কিছুর মধ্যে একটু ব্যালেন্স করে করুন, যেটুকু প্রয়োজন সেটুকুই দিন, অতিরিক্ত জিনিস একেবারেই দেবেন না, ব্যালেন্স করে করুন। অবশ্যই একজন আদর্শবান ব্যক্তি গড়ে উঠবে আপনার সন্তান। এখানে আমি কয়েকটা পয়েন্ট তুলে ধরলাম।
যে কারণে সমাজের বুকে বিনাশকারী ব্যক্তিত্ব গড়ে উঠতে পারে, একজন ক্রিমিনাল ব্যক্তি গড়ে উঠতে পারে এবং একজন ধর্ষক গড়ে উঠতে পারে। আরও নানা রকম কারণ থাকতে পারে যার কারণে সমাজবিরোধী ব্যক্তিত্ব গড়ে ওঠে। নমস্কার, আমি Avery Halder, consultant psychologist. আপনারা যারা নিজের সন্তানকে কল্যাণ সাধনকারী মানব সম্পদ হিসেবে গড়ে তুলতে চান এবং শিশুর জন্মের পর তাদের বয়স অনুযায়ী তাদের সাইকোলজি জেনে সঠিক পেরেন্টিং স্টাইলের দ্বারা আপনার সন্তানকে লালন পালন করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার।